আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, যা হচ্ছে Chicken macaroni soup। এটা আপনারা সন্ধ্যার নাস্তায় বা রাতের খাবার হিসাবেও নিতে পারেন। আমার পরিবারের সকলেই অনেক পছন্দ করে থাকে এই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি মজাদার এই স্যুপ। সর্বপ্রথমে ননস্টিকের একটি কড়াই দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ তেল আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে প্রায় হাফ মিনিটের মতো ভেজে নেব। এর মাঝে দিয়ে দিচ্ছি চিকেন কিমা প্রায় চার টেবিল চামচ, যা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। চিকেন, পেঁয়াজ ও রসুন প্রায় দুই মিনিট ধরে ভেজে নিব। এতে চিকেনের আষ্টগন্ধগুলো চলে যাবে, আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সেজন্য চিকেন একটু ঝরঝরা হবে। এর মাঝে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। এবার নেড়ে চেড়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি, তিন থেকে চার টেবিল চামচ পেঁয়াজ পাতা কুচি। সকল উপকরণ দিয়ে আবারও হাফ মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী শীতের সবজিগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রিয় সবজি বা অন্য যে কোনো সবজি চাইলে ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ চিকেন স্টক, যা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এতে স্যুপ তৈরি করার সময় সুবিধা হয়। স্টক দেওয়া শেষ হলে সাথে সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পাস্তা। আপনারা চাইলে যে কোনো ধরনের ম্যাকারনি পাস্তা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস। এই স্যুপে ডার্ক সয়া সস ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। আজকে সসগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সকল সস দেওয়া হয়ে গেলে এগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। সকল উপকরণ একসাথে দিয়ে দিলে সব কিছু ভালোভাবে রান্না হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি ও হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ আগে থেকে গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই আমাদের স্যুপ ঘন হওয়া শুরু করে। স্যুপ ফুটে উঠলে দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা একটি ডিম। ডিম দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে খেয়াল রাখতে হবে, ডিম আস্তে আস্তে সব পাশে দিয়ে দিতে হবে। আর ডিমের মিশ্রণ দেওয়ার সাথে সাথে স্যুপ নাড়াচাড়া করা যাবে না। প্রায় হাফ মিনিট পরে এভাবে আলতো হাতে নেড়েচেড়ে নিতে হবে। এভাবে আরও এক থেকে দুই মিনিট রান্না করে চুলা অফ করে দিব। ঠিক এইরকম বলক আসার সাথে সাথেই চুলা অফ করে দিচ্ছি। তৈরি করে ফেললাম Chicken macaroni soup খুবই সহজ পদ্ধতিতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আফসা রান্নাঘরের পাশেই থাকবেন।